আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম যুবদলের নামে ফেক কমিটি ছড়িয়ে পড়েছে জাতীয়তাবাদী যুবদলের আংশিক কমিটি দেওয়ার একদিন পরেই সংশোধিত কমিটির নামে সংগঠনটির আরও একটি কমিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তবে বিএনপি বলছে এটা একটি ফেক কমিটি যুবদলের এই আসল ও ফেক কমিটি নিয়ে বিভ্রান্তির মধ্যে পড়েছে অনেকেই এরপর জানিয়ে দিব চীন সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী তিন দিনের চীন সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর লি কিয়াংয়ের আমন্ত্রণে সে দেশে সফরে গিয়েছিলেন তিনি জানিয়ে দিব আওয়ামী লীগ নেতা এবং তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা মানিকগঞ্জের সিংগাইর উপজেলা সাধারণ সম্পাদক শহীদুর রহমান বিপি শহীদ এবং তার স্ত্রী নার্গিস আক্তারের বিরুদ্ধে তিন কোটি আটচল্লিশ লক্ষ বাইশ হাজার টাকার মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক এদিকে পরকেয়া কাণ্ডে গণধুলাই খাওয়া সেই স্বেচ্ছাসেবক ক্লিক নেতা বহিষ্কার পরকেয়া প্রেমিকের সঙ্গে দেখা করতে গিয়ে ফরিদপুরের সালথায় গ্রামবাসীর হাতে গণধুলাই খা সেই স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ সবুজ সর্দার দলীয় পদ থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে বহিষ্কৃত সবুজ সর্দার ফরিদপুরের সালথা উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি ছিলেন এদিকে প্রভাবশালীদের অবরোধ সাতার কেটে যাতায়াত করেন বৃদ্ধ এন্তাজালি আলী বয়স পঁয়ষট্টি বছর গায়ের কাপড় খুলে এক হাত উঁচিয়ে পানির ভেতর দিয়ে হেঁটে বাড়ি যান তিনি দেখে না কেউ মনে করবে বন্যার পানির কারণে হয়তো এই অবস্থা কিন্তু বাস্তবতা ভিন্ন প্রভাবশালীরা তার বাড়ির আশেপাশে তাদের জমিতে বেড়া দিয়ে রেখেছে এ কারণেই তার পুকুর সাঁতিয়ে বাড়িতে যাওয়া আসা করতে হয় এমনই ভুক্তভোগী হয়েছেন তিনি ভুক্তভোগী এনতাজ অভিযোগ প্রভাবশালীরা গত তিন মাস ধরে তার পরিবারকে অবরুদ্ধ করে রেখেছে বাড়ি থেকে বের না হতে পেরে তিনি সাঁতার কেটে কখনো বা কলার ভেওয়ায় চড়ে বা নৌকাতে করে তিনি বাড়ির পাশের পুকুর পাড়ি দিয়ে তারপর রাস্তায় বের হন এবং সর্বশেষ জানি দেব ইসরায়েলের কট্টরপন্থী নেতানেহ সরকারের টাকা নেয়ার গোপন নথি ফাঁস বারবার বিতর্কের জন্ম দিয়েছেন ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী সরকার তিনি এবার থেকে গোপনে টাকা ধার নিয়ে দখলদার ইসরায়েলি বাহিনী এবার গাজায় হামলা শুরু করেছে যুক্তরাষ্ট্রের একটি সংস্থা এবার কি নেতানিউ সরকার ধরা পড়ে গেলেন জানাব বিস্তারিত সঙ্গেই থাকুন প্রিয় দশক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত যুবদলের নামে ফেক কমিটি ছড়িয়ে পড়েছে জাতীয়তাবাদী যুবদলের আংশিক কমিটি দেওয়ার একদিন পরই সংশোধিত কমিটির নামে সংগঠনটি আরও একটি কমিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তবে বিএনপি বলছে একটি একটি ফেক কমিটি যুবদলের এই আসল এবং ফেক কমিটি নিয়ে বিভ্রান্তির মধ্যে পড়েছেন অনেকেই বুধবার দশই জুলাই বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি স্বাক্ষরিত দলের প্যাডে সাত সদস্য বিশিষ্ট এই ফেক কমিটি বিজ্ঞপ্তি আকারে ছড়িয়ে পড়েছে রয়েছে এই ফেক কমিটিতে যুবদলের বিগত কমিটি টুকু মুন্না সিনিয়র সৌ সভাপতি মামুন হাসানকে সভাপতি এবং অপর সৌ সভাপতি নুরুল ইসলাম নয়নকে সাধারণ সম্পাদক করা হয়েছে এছাড়াও এস এম জাহাঙ্গীরকে সিনিয়র সৌ রেজাল করিম পলককে এক নম্বর সহসভাপতি এবং ইসাক সরকারকে এক নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক আকরামুল হাসান মিন্টুকে সাংগঠনিক সম্পাদক এবং নুরুল ইসলাম সৈলকে দপ্তর সম্পাদক করা হয়েছে এ বিষয়ে জানতে চাইলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজপি বলেন এটা একটা ব কমিটি তার স্বাক্ষর স্ক্যান করে তার অজ্ঞাত সারে এটি করা হয়েছে যা সঠিক নয় এ সময় তিনি বলেন কোনো প্রকার বিভ্রান্ত না হওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়ে বলেন গত নয় জুলাই তার স্বাক্ষরে ছয় সদস্যের যে আংশিক কমিটি দেয়া হয়েছে সেটাই যুবদলের প্রকৃত কমিটি প্রসঙ্গত গত মঙ্গলবার রুহুল কবির ইসপি স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তি বিলুপ্তির পঁচিশ দিনের মাথায় জাতীয়তাবাদী যুবদলের দলের ছয় সদস্যের নতুন আংশিক কেন্দ্রীয় কমিটি ঘোষণা করে বিএনপি সেখানে সভাপতি হয়েছে আব্দুল মোনায় মুন্না এবং সাধারণ সম্পাদক করা হয়েছে নুরুল ইসলাম নয়নকে মুন্না বিলুপ্ত কমিটি টুকুমুন্না সাধারণ সম্পাদক এবং নয়ন সহসভাপতি ছিলেন নতুন আংশিক কমিটির অন্য সদস্যরা হলেন সিনিয়র সৌসভাপতি রেজাল করিম পল এক যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন তারেক সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল এবং দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল চীন সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী তিন দিনের চীন সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী লি ক্যাং এর আমন্ত্রণে সেদেশে সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী এবং তার সফরসঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বিশেষ ফ্লাইট বিজি সতেরোশো চার বুধবার দশই জুলাই দিবাগত রাত বারোটার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন এর আগে ফ্লাইটটি চীনের স্থানীয় সময় রাত দশটা পাঁচ মিনিটে বেজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে আসে বেইজিংয়ের প্রধানমন্ত্রী আট থেকে দশই জুলাই পর্যন্ত অবস্থান কালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন এবং প্রধানমন্ত্রী লি ক্যাং এর সঙ্গে প্রতিনিধি পর্যায়ে দ্বিপক্ষীয় বৈঠক সহ বিভিন্ন সম্পন্ন করেন সবশেষের দিন জুলাই গ্রেট হল অব দ্য পিপলে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং চীনের প্রধানমন্ত্রীর মধ্যে একটি প্রতিনিধি পর্যায়ে দ্বিপাক্ষিক বৈঠকের পর দুই দেশের একুশটি সমঝোতা স্মারক এমও ইউ স্বাক্ষর করে এবং ষাটটি প্রকল্পের ঘোষণা দেয় প্রধানমন্ত্রী এর আগে এদিন সকালে গ্রেট হল অব দ্য পিপলে পৌঁছালে তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয় গ্রেট হল অব দ্য পিপল প্রাঙ্গনে প্রধানমন্ত্রীর আগমনে চীনের প্রধানমন্ত্রী তাকে স্বাগত জানান এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোমবার বিকেলে বেজিং পৌঁছেছেন আওয়ামী নেতা এবং তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা মানিকগঞ্জের সিংগাইর উপজেলা সাধারণ সম্পাদক শহীদুর রহমান বিপি শহীদ এবং তার স্ত্রী নার্গিস আক্তারের বিরুদ্ধে তিন কোটি আটচল্লিশ লক্ষ বাইশ হাজার টাকার মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক জ্ঞাত হয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মঙ্গলবার নয় জুলাই দুদকের সহকারী পরিচালক আলামিন দুদকের সমন্বিত জেলা কার্যালয় এক ঢাকা একের বিরুদ্ধে পৃথক দুইটি মামলা দায়ের করেন বুধবার দশই জুলাই বিষয়টি নিশ্চিত করে মামলার বাদী দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক আলামিন জানা যায় শহীদুর রহমান ভিপি শহীদ সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের প্রাত স্বামীর ভাগ্নে এবং তার স্ত্রী নার্গিস আক্তার জেলা বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মামলা সূত্র থেকে জানা গেছে শহীদুর রহমানের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল তিনি জ্ঞাত বহির্ভূত পঞ্চান্ন লক্ষ বাহাত্তর হাজার টাকা সম্পদ অর্জন করে ভোগ দখলে রেখেছেন যা দুদক আইন দু হাজার চব্বিশ সাতাশ বাই এক ধারায় অপরাধ এজাহার সূত্র থেকে জানা যায় গত দু সালের উনিশে জানুয়ারি দুদকের দাখিল করা সম্পদের বিবরণীতে তার নামে দুই কোটি চুয়াত্তর লক্ষ পাঁচশো আটত্রিশ টাকার সম্পদ একশো বিয়াল্লিশ টাকা স্বামীর জ্ঞাতয় বহির্ভূত আয়কে বৈধতা দিতে তিনি সহযোগিতা করেছেন তিনি জ্ঞাতয় বহির্ভূতভাবে দুই কোটি বিরানব্বই লক্ষ পঞ্চাশ হাজার টাকা সম্পদ অর্জন করে ভোগ খুলে রেখেছেন যা দুদক দু হাজার চব্বিশের সাতাশ বাই এক ধারায় অপরাধ তার এ সম্পদের মধ্যে দুদকে দাখিল করা সম্পদ বিবরণীতে তিরিশ লক্ষ আটাত্তর হাজার টাকা সম্পদের তথ্য গোপন করেছেন যা দুদক আইন দু হাজার চারের ছাব্বিশ বাই দুই ধারা এবং দণ্ডবিধি একশো নয় ধারায় অপরাধ দুদকের অনুসন্ধান থেকে জানা গেছে নার্গিস আক্তার একজন গৃহিণী তার নিজের কোনো আয়ের উৎস নেই তিনি স্বামীর রায়ের উপরে নির্ভরশীল অথচ এত টাকা তিনি কোথায় পেলেন নেতানেও টাকা আর গোপন নথি ফাঁস বারবার বিতর্কের জন্ম দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনজাম কট্টরপন্থী ইহুদিবাদী নেতানেহ সরকার ক্ষমতায় টিকে থাকতে হেন কোনো কাজ নেই যা তিনি করেননি তবে এবার তার থলের বিড়াল বেরিয়ে এসেছে যুক্তরাজ্য ভিত্তিক এবং যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক একটি গবেষণা সংস্থা ফাঁস করা গোপন তথ্য বলছে মধ্যপ্রাচ্যের একটি দেশের কাছ থেকে তিনি টাকা নিয়েছেন অর্থাৎ নেতানেহ টাকা নিয়ে অস্ত্র কিনেছেন গত বারো বছর অন্তত দুইবার ওই দেশ থেকে নেতানেহ টাকা নিয়েছেন যুদ্ধে উল্লেখযোগ্য সাফল্যের দেখা পায়নি ইসরায়েল এরই মধ্যেও চাঞ্চল্যকর কিছু নথি প্রকাশ করেছে মিডিল ইস্ট মিডিয়া রিসার্চ ইনস্টিটিউট মেমোরি যুক্তরাষ্ট্রভিত্তিক এই সংস্থার প্রতিষ্ঠাতা ইসরায়েলের সাবেক একজন গোয়েন্দা মেমরি বলছে অন্তত দুইবার কাতারের কাছ থেকে নেতান সরকার টাকার নিয়েছেন রেবেন প্রজেক্টের আওতায় এসব নথি ফাঁস করা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে জেরুজালেম পোস্ট বিশ্বজুড়ে রাজনৈতিক এবং সামরিক নেতাদের সঙ্গে কাতার কিভাবে আর্থিকভাবে সম্পৃক্ত সেটি খুঁজে বের করতে এই রেবেন প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে কাতারের প্রতিদ্বন্দ্বী প্রতিবেশী সংযুক্ত আরব আমিরাত হয়ে কাজ করা এনএসএর সাবেক একজন এজেন্টের ফাঁস করা নথি সূত্র ধরে এমন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে ফাঁস নথিতে সালে টপ সিক্রেট চিঠিতেও রয়েছে একটি কাতারে তৎকালীন প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী শেখ হামাদ বিন জসিমাল থানি দেশটির সে সময় অর্থমন্ত্রী ইউসুফ হুসাইনের কামালকে একটি চিঠি লিখেছেন তিনি নেতানেহকে পাঁচ কোটি ডলার দিতে কামালকে কাতারের আমির শেখ হামাদ বিন খলিফা আল থানির সিদ্ধান্তের কথা জানান একই বছর কামাল একটি জানান ওই টাকা নেতানেহকে নগদ দেয়া হয়েছে ওয়ার্ল্ড ভিশন অর্গানাইজেশনের মাধ্যমে অনুষ্ঠিত নেতানেহর ব্যাংকে টাকা ট্রান্সফারের চেষ্টা চালিয়েছিল কাতার জর্ডানে সিরিয়ার নথি অনুযায়ী আম্মানে এইচএসবি ব্যাংকে এই তহবিল ট্রান্সফার না করার নির্দেশ দিয়েছিল জর্ডানের কর্তৃপক্ষ তাদের যুক্তি ছিল সন্দেহভাজন সংগঠনকে দেওয়ার উদ্দেশ্যে ওই টাকা ট্রান্সফার করা হচ্ছিল পরে জর্ডানের ওই নথি প্রকাশেরও ঘোষণা দিয়েছিল মেমরি প্রকাশিত নথি অনুযায়ী নেতানেহ এবং অবিকডর লিবারমেনের নির্বাচনী প্রচারণার জন্য কোটি কোটি টাকা দিয়েছে কাতার মেমরি প্রিন্টেড এবং প্রতিষ্ঠা ইয়াকগাল কারমন বলেছেন ইসরায়েল পশ্চিমাদের শত্রু কাতারের উপর গবেষণা চালিয়ে এমন তথ্য পেয়েছি আমরা মেমোরি ফাঁসা নথি অনুযায়ী কাতারকে অর্থ দিয়েছে ইসরায়েলও তবে এসব নথি প্রকাশের পরও মেমরি বলছে যে টাকা দিয়েছেন এটা প্রমাণিত নয়